আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। অনেক দিন পর ট্রেন জার্নি করতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। যখন স্কুল কলেজে পড়াশোনা করতাম তখন ট্রেন জার্নিটা আমাদের রেগুলার ছিল।
খুব মিস করি সেই দিনগুলা। তো আমরা চাইলেও আর সেই দিনগুলাতে ফিরে যেতে পারবো না। এটা হচ্ছে জাইরিয়া, পূর্বধলা নেত্রকোনা এরিয়ায় পড়ছে। এটা পূর্বধলা উপজেলার জাইরিয়া গ্রামের নাম। ওই গ্রামের একটি বিশাল বড় একটি মাঠ। এই মাঠটিতে বছরে দুইবার ধান চাষ করা হয়, একটা বুড়ো মৌসুম, একটা আমন মৌসুম। তো এই বন্দর এক এক সময় এক একটা রূপ ধারণ করে। দেখেন এখন কিন্তু খালি খালি দেখাচ্ছে। কিছুদিন পর যখন ধানের চারা এখানে রোপণ করবে তখন একরকম দেখা যাবে। আবার ধান একটু বড় হলে পুরা সবুজ দেখা যাবে। আবার ধান যখন পেকে যাবে তখন দেখবেন সোনালী বর্ণের হয়ে যাবে। যাই হোক, ট্রেন জার্নিটা করতে করতে একটু ভিডিও করে নিলাম, তো প্রাকৃতিক দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেক কৃষক ভাইয়েরা আছে, কাজ করতেছে, ওটাও দেখা যাচ্ছে। আবার কিছু গরু এখানে মাঠে ছাড়া, এটিও ভালো লাগতেছে দেখতে। তো সেই সুবাদে একটু ভিডিও করে নিলাম। যখন সকলেই ঘুরতে যাবেন কিছু চিত্র ধারণ করে রাখবেন, কারণ এই চিত্রগুলাই আপনার ভবিষ্যতে এই দিনগুলোর কথা মনে করিয়ে দিবে, সেই জন্যই ভিডিও করা। এখানে এখানে ছোটো ভাইগুলা মাছ ধরতেছে, ওইটাও কিন্তু একটা অনেক স্মৃতি এটার ভিতরে। আমরা ছোটো সময় অনেক মাছ ধরতাম। অনেক কৃষক ভাইয়েরা এখানে জমিতে ধান রোপণ করতেছে, ওইটা দেখতেও ভালো লাগে। এটাই গ্রামের চিত্র। কি কাকা কি নিয়ে যাচ্ছে? তো ট্রেন জার্নি করতে আসলেই ভালো লাগে। অনেকদিন পর মন চাচ্ছে যে ট্রেনে একটু ভ্রমণ করি, তাই হুট করে উঠে পড়লাম। এটি একটি দেখেন বিশাল বড় গর্ত এখানে। এই গর্তটা কোনো সময় শুকায় না, অনেক গভীর এই গর্তটিতে। এখানে অনেক সরিষা ক্ষেত আছে, আবার অনেক সুন্দর। এখানে অনেক কৃষক ভাইয়েরা ধানের চারা সংরক্ষণ করতেছে পাট থেকে। ধানের চারাগুলাও দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওকে, অনেকটা সময় ধরে আপনারা ভিডিওটা দেখতেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।